আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি মাছরাঙা টেলিভিশনের রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আজকের বিষয়বস্তু স্বাগতম হে মাহে রমজান। রমজান মাস রোজার মাস, রমজান মাসের রোজার গুরুত্ব রয়েছে, রমজান মাসের নানান বিষয় সম্পর্কে আমাদের জানবার প্রয়োজন রয়েছে। আর সেই সকল বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা স্বাগতম হে মাহে রমজান এই বিষয়টি নিয়ে আলোচনা শুনব আপনার কাছে। তো প্রথমে বলবেন, রমজান মাসকে আমরা কিভাবে বরণ করব?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তিনি গোটা মুমিন জাতিকে একটি বিষয় এর উপর ফরজ করে দিচ্ছেন, আর সেটি হচ্ছে মাহে রমাদানের রোজা। এবং তিনি বলছেন যে হে ইমানদারগণ, তোমাদের প্রতি আমি মাহে রমাদানের রোজাকে ফরজ করেছি যেমনিভাবে পূর্ববর্তী জাতির উপর আমি এই মাহে রমাদানের রোজাটিকে ফরজ করেছিলাম। কেন করেছি তার ব্যাখ্যাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ শব্দে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা পরহেজগার হতে পারো, অর্থাৎ যেন তোমরা তাকওয়াবান আল্লাহওয়ালা মানুষ হতে পারো। এটি চমৎকার একটি বিষয়। তার মানে মাহে রমাদান আমাদেরকে এসেছে তাকওয়াবান করার জন্য, মুত্তাকি বানানোর জন্য। আপনি দেখবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহে রমাদান আসার তিন মাস আগ থেকে একটি প্রস্তুতি শুরু করতেন। তিনি তিন মাস আগে দোয়া করতেন আল্লাহর কাছে। হাদিস শরীফে এসেছে, তিনি বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ তিনি বলতেন, আয় আল্লাহ, আপনি শাওয়াল মাসে এবং রজব মাসে আমার উপর বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আপনি আমার হায়াতকে দীর্ঘ করে দিন, বৃদ্ধি করে দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রমজান মাস পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেন, হায়াত দীর্ঘ চাইতেন। সুতরাং আমাদেরও কিন্তু এই দুই তিন মাস আগ থেকেই এই মাহে রমাদান আসবে, আমরা এটাকে প্রস্তুতি গ্রহণ করব, মানসিকভাবে দৃঢ় থাকব তার ইবাদতের জন্য। সাহারি, ইফতার, তারাবি, তাহাজ্জুদের নামাজ এবং সারাদিন রোজা, সিয়াম সাধনা, এই যে তাকওয়া মুত্তাকি হওয়ার জন্য এই পুরো প্রসেসিংয়ের মধ্যে যাওয়ার এই প্রস্তুতি কিন্তু আমাদের আগ থেকে নিতে হবে। এবং সেটি মানসিকভাবে যে আমরা যে কোনোভাবে হোক সিয়াম সাধনা থেকে যেন আমরা পিছপা না হই এবং আল্লাহ রাব্বুল আলমিনের এই দেওয়া প্রসেসিংয়ের মাধ্যমে যেন আমরা মুত্তাকি হতে পারি।
মাহে রমজানের গুরুত্বপূর্ণ একটি ইবাদত রোজা। রোজা কি এবং কেন রোজার বিধান প্রবর্তন করা হয়েছে?
একটি হাদিস শরীফ আসছে, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জিসমে আস-সাওম। প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, আর মানুষের যে শরীর, বদন, জিসিমও আসছে শব্দটি, বদনও আসছে হাদিস শরীফে। অর্থাৎ মানুষের যে শরীর, এই শরীরকে পবিত্র করার জন্য যে যাকাত, এই যাকাত হচ্ছে মাহে রমাদানের রোজা। সুবহানাল্লাহ, যে কেউ ইচ্ছে করলেই মাহে রমাদানের রোজা ছাড়তেও পারবে না, আবার সেটি রাখতে পারবে না। যেমন মাহে রমাদান এর রোজা ফরজ হওয়ার যে কয়েকটি শর্ত আছে, তার মধ্যে অন্যতম একটি হলো যে প্রথমে তাকে মুসলমান হওয়া লাগবে, মুসলিম হতে হবে। কেননা মুসলিম ছাড়া একজন অমুসলিমের উপর মাহে রমাদানের রোজা ফরজ না। পাশাপাশি নাম্বার টু হচ্ছে যে সুস্থ মস্তিষ্কের হতে হবে, সক্ষম হতে হবে শারীরিকভাবে। শারীরিকভাবে যদি সক্ষম হয়ে থাকে তাহলে তার উপর রোজা ফরজ হবে। নাম্বার থ্রি হচ্ছে সে মুকিম হতে হবে, অর্থাৎ কোনো মুসাফিরের উপর মাহে রমাদানের রোজা ফরজ না।
রমজান মাস আমরা জানি অন্যান্য মাস থেকে আলাদা, তো রমজান মাসের এই ফজিলত এটা কেন?
দেখুন, রমজান মাসের অনেক বেশি ফজিলত আছে, তার মধ্যে অন্যতম কারণ যেটি, সেটি হচ্ছে মাহে রমাদানের সাথে কোরআন মাজিদের একটি গভীর সম্পর্ক আছে। কোরআন মাজিদ নাজিল হয়েছে এই মাহে রমাদানে। তো এই কোরআন আমরা তো জানি তেইশ বছর নাজিল হয়েছে, তাহলে মাহে রমাদানের সাথে স্পেশাল কানেক্টিভিটিটা কোথায়? আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিস শরীফে আসছে যে প্রথম আসমানে মাহে রমাদানের কদরের রাতে, লাইলাতুল কদরের রাতে এই কোরআন মাজিদ প্রথম আসমানে এসেছে এবং সেখান থেকে তেইশ বছরে বিভিন্ন ঘটনার পরিক্রমায় আল্লাহ তার হাবিবের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে সময়ের পরিপ্রেক্ষিতে সেটা পাঠিয়েছেন। এই যে মাহে রমাদানে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই জন্যই মাহে রমাদানের দাম অনেক বেশি। পাশাপাশি আরেকটি হাদিস আসছে ফজিলতের ব্যাপারে, বিশেষ করে যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম ওয়া সুলসিলাতুশ শায়াতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় ইরশাদ করেন যে যখন মাহে রমাদান এসে যায়, আসে, প্রবেশ করে, তখন আল্লাহর জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জাহান্নামের যত দরজা আছে সমস্ত দরজাগুলি তখন বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতুশ শায়াতিন, এবং শয়তানকে শিকলবন্দি করা হয়, আটকানো হয়।
রোজাদারের ফজিলত সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে?
একজন রোজাদারের ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি বলেছেন, সম্মানের ব্যাপারে, তাদের মর্যাদার ব্যাপারে। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে ব্যক্তি মাহে রমাদানে রোজা রাখলো একনিষ্ঠভাবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, তার পূর্বের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত চমৎকার বিষয়। শুধু তাই নয়, হাদিস শরীফে আসছে, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, সাওম হচ্ছে আমার জন্য এবং আমি নিজেই তার প্রতিদান দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হাদিস শরীফে রোজাদারের বিষয়ে আর অনেকগুলি হাদিস আসছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে লিসাইমে ফারহাতানে, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, অর্থাৎ যে ব্যক্তি রোজাদার তার জন্য দুইটা খুশির সময় আছে, আনন্দের সময় আছে। এর মধ্যে একটি হচ্ছে যখন সে সারা দিন রোজা রাখার পরে ইফতার নিয়ে বসবে, বিভিন্ন আইটেমের খাবার তার সামনে থাকবে, তখন তার মনে যেটা খুশি কাজ করে যে আমি রোজাটা রাখতে পেরেছি এবং এখন ইফতারের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করব, রোজাটা শেষ করব। এটা হচ্ছে একটি। আরেকটা কি, আরেকটা আরও চমৎকার বিষয়, তিনি বলছেন ইন্দা লিকাই রব্বিহি, যখন হাসরের মাঠে রোজাদারের জন্য রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দিবেন, অর্থাৎ আল্লাহর সাথে দেখা হবে বান্দার। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, রোজাদারের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস এসেছে, তিনি বলেছেন ইন্না লিসাইমে ইনদা ফিত্রিহি লা দাওয়াতুন মা তুরাদ্দু, তিনি বলেন নিশ্চয়ই একজন রোজাদারের জন্য একটা সময় আছে, বিশেষ করে তার ইফতারের সময়, ইফতারের আগে এমন মাকবুল একটা টাইম এটি যে বান্দা ওই টাইমে যেই দোয়া করে, লা দাওয়াতুন মা তুরাদ্দু, কোনো দোয়া বান্দাকে ফেরত দেওয়া হয় না। যেই দোয়াই সে করে আল্লাহর কাছে কল্যাণময়ী দোয়া, সেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, ফেরত দেওয়া হয় না। কোরআন মাজিদে স্পষ্ট ভাষায় রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওমান কানা ওমান কানা মিনকুম মারিদান আওয়ালা সাফারিন ফা ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অর্থাৎ তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ অবস্থায় থাকে অথবা সফর অবস্থায় থাকবে, ফা ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তখন তার উপর রোজা ফরজ থাকবে না। সে ইচ্ছে করলে চাইলে রোজা রাখতে পারবে যদি সক্ষম হয়ে থাকে, আর যদি না পারে সেক্ষেত্রে সে পরবর্তীতে মাহ রমাদানের পরে সেটি কাজা করে দিবে। যে কয়দিন অসুস্থ থাকবে অথবা যে কয়দিন মুসাফির থাকবে সে কয়দিন গুনে গুনে সে পরবর্তীতে সেটাকে কাজা করে দিবে। তারপরও অতিরিক্ত কষ্ট করে রোজা রাখতে কিন্তু আল্লাহ রসুল নিষেধ করেছে।
মোহতারাম, কাজার বিষয়ে বলেছেন আপনি, তো কাজার বিধান কাদের কাদের জন্য প্রযোজ্য, কখন কাজা করতে হবে?
যে ব্যক্তি রোজা রাখতে শারীরিকভাবে সক্ষম না, এমন যদি হয় যে না আমি শারীরিকভাবে সক্ষম আছি কিন্তু ইচ্ছে হইল না রাখলাম না, পরবর্তীতে সেটিকে কাজা করে দিলাম, সেটি কিন্তু কোনো সুযোগ নাই। বরং শারীরিকভাবে যদি অসুস্থ থাকে, বিশেষ করে ডাক্তারের প্রেসক্রিপশন যদি এমন থাকে যে না সারাদিন না খেয়ে থাকার মাধ্যমে আপনি আরও অসুস্থ হয়ে যাবেন অথবা মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি এমন কিছু হয়ে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য রোজা ভাঙা যাবে এবং সে কাজা করবে। তবে খেয়াল করতে হবে সে কখনোই রোজাদারের সামনে খাওয়া দাওয়া করবে না। কেন করবে না? যেন এই খাবার গ্রহণটা একজন রোজাদারকে কষ্ট না দেয়। মা এবং বোনদের মধ্যে যে প্রতি মাসে যে মাসিক এই অসুস্থতার ব্যাপারটি চলে আসে, এটি যখন আসবে এই টাইমটাতে উনি রোজা রাখবেন না। এই টাইমটাতে তার উপর যেমনি করে নামাজ ফরজ না, ঠিক তেমনি করে রোজাও কিন্তু ফরজ না। পরবর্তীতে যতদিন কাজা ইয়ে হবে ততদিন সেটিকে কাজা করে দিবে।
কাফফারা কাদের দিতে হয়, কখন দিতে হয়, এই বিষয়টি নিয়ে বলবেন।
দেখুন, কাফফারার যে বিষয়টি সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি সক্ষম, মুসলিম, মুকিম, সুস্থ ব্যক্তি, যার উপর রোজা ফরজ সব দিক থেকে, উনি যদি একেবারেই খামখেয়ালিভাবে অবহেলা করে ইচ্ছাকৃতভাবে মাহে রমাদানের রোজা ছেড়ে দেয়, তখন এক একটি রোজার বিনিময়ে তাকে যে রিকভারি করতে হয়, পরবর্তীতে যে ক্ষতিপূরণ দিতে হয়, এটিকে বলা হয় কাফফারা।
কাফফারা
এবং সেটি কি? সেটি হচ্ছে যে কোরআন মাজিদে এসেছে যে একজন ব্যক্তি ষাট দিন টানা রোজা রাখবে, অর্থাৎ কন্টিনিউয়াসলি, মাঝখানে একদিনও ব্রেক দেওয়া যাবে না। ষাট দিন সে টানা রোজা রাখবে। যদি মাঝখানে কোনো কারণে একটি রোজাও ব্রেক হয়, রাখতে অসুবিধা হয়ে যায়, তাহলে পরদিন থেকে আবার শুরু থেকে শুরু করতে হবে, অর্থাৎ টানা ষাট দিন আবার রোজা রাখতে হবে। এটা যদি সেটি না হয়ে থাকে, শারীরিকভাবে অক্ষম হয়, পরবর্তীতে অক্ষম হয়ে গেছে, রাখতে পারছে না ষাটটি রোজা, তাহলে সে ব্যক্তি ষাট জন মিসকিনকে খাওয়াবে, পেট ভরে, পেট ভরে খাওয়াবে। বিশেষ করে যদি না খাওয়াতেও পারে, পনে দুইশের গম অথবা তার সমমূল্য সমপরিমাণ সম্পদ বা অর্থ সেটি দিতে পারে পারবে। অর্থাৎ ষাট জন মিসকিনকে সে পেট ভরে খাওয়াবে। এটি হচ্ছে কাফারা।
খাওয়াবে। জি।
বিশেষ করে যখন সে রোজাটা ভেঙে ফেলেছে, তখন ভেঙে যখন ফেলেছে ইচ্ছাকৃতভাবে, পরের রোজাগুলো সে রাখবে, যেই কয়টা সে ভেঙে ফেলেছে বা রাখে নাই, পরবর্তীতে তার কাফারা করে দিবে।
আরেকটা বিষয় তো আমরা জানি যে ফিদিয়া, ফিদিয়ার বিধান কেন প্রবর্তন করা হয়েছে, কাদের জন্য প্রবর্তন করা হয়েছে এবং এই বিধানটা কি, সেটা নিয়ে ব্যাখ্যা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদ ইরশাদ করেছেন এই বিষয়ে, ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, এবং তোমাদের মধ্যে যারা রোজা রাখতে সক্ষম না শারীরিকভাবে, তারা ফিদিয়া দিয়ে দিবে। তো ফিদিয়াটা কি? ফিদিয়াটাও কিন্তু ক্ষতিপূরণ টাইপের। ফিদিয়া ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ কোন টাইপের? অর্থাৎ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে সে কাফারা দিবে, ষাট দিন রোজা রাখবে, ষাটটা মিসকিনকে খাওয়াবে। আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছাড়ছে না, অর্থাৎ তার শারীরিক সক্ষম না সে, তখন সে ফিদিয়া দিবে। ফিদিয়া হচ্ছে প্রতি রোজার বিনিময়ে দুইজন মিসকিনকে খাওয়াবে একবেলা, অথবা একজন মিসকিনকে দুই বেলা খাওয়াবে, একজন মিসকিনকে দুই বেলা খাওয়াবে, অথবা সে খাওয়ানোর যদি তার ইয়ে না থাকে, ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে সে অর্থ দিতে পারে, এবং সেটা সমপরিমাণ কি হবে, এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম, অর্থাৎ পনে দুইশের প্রায় পনে দুইশের গম অথবা তার সমপরিমাণ, এবং আমাদের দেশে তো চাউলের প্রচলন বেশি, চাউল দিয়ে দিতে পারে, তখন সেটা পরিমাণ হবে সাড়ে তিন কেজি। আর এটি হচ্ছে ফিদিয়া, যে ব্যক্তি রোজা রাখতে অক্ষম তার জন্য।
খুব সুন্দর আলোচনা করেছেন, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা।
আপনাকে মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখছিলেন মাছরাঙা টেলিভিশনের পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আবারও ফিরব নতুন কিছু নিয়ে, নতুন বিষয় নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।